আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর সরকার। আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, অনার্স মাস্টার্স। আমি বর্তমানে একটা অর্নামেন্টাল ফিশের ফার্ম দিছি। এটা আমার 2019 সাল থেকে শুরু হয়, কিন্তু বর্তমানে এখন এটা অনেক ব্যাপক পরিসরে পাঁচটা পুকুরে করতেছি। আমি আসলে জবের পিছনে ছুটি না, মানে আমার একটা ইচ্ছা হলো আমি নিজে কিছু করব, মানে একটা উদ্যোক্তা হয়ে ওঠার বাসনা আমার মধ্যে কাজ করে। আমি এইটা নিয়েই কাজ করতে চাই এবং এটা অনেক ব্যাপক পরিসরে যাতে আমাদের দেশের চাহিদা মিটিয়ে আমরা বাইরের দেশগুলোতে এটা পাঠাইতে পারি, এরকম চিন্তা ভাবনা নিয়ে আমি আসলে কাজ করতেছি। সামনের দিকে আরো বড় বড় প্রজেক্টগুলো হাতে নিচ্ছি, যাতে করে এই রঙিন মাছটা বাংলাদেশে গণ্ডি পেরিয়ে বাহিরের দেশে দিয়ে যাতে আমরা কিছু অর্থ উপার্জন করতে পারি, এই লক্ষ্যে আমি মূলত কাজ করতেছি। এখন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে আমার আসলে জবের প্রতি কোনো ইন্টারেস্ট নাই। আমি চাই যে প্রতিটা মানুষই এরকম, যে তারা আসলে নিজেরাই উদ্যোক্তা হয়ে উঠুক, দেশের কর্মসংস্থানটা নিজেরাই তৈরি করুক। এতে করে বেকার যে সমস্যাটা আছে, বেকার সমস্যা নিরসন হয়ে যাবে একদিকে, আবার দেখা যাবে যে ব্যাপক পরিসরে কর্মসংস্থানও তৈরি হবে। এজন্য আমরা চাই যে তরুণ উদ্যোক্তা হয়ে উঠুক সবাই, যাতে করে দেশের যে কর্মসংস্থান সমস্যা, এটা নিরসন হোক।